Happy birthday, good morning. ছোট্ট গোপাল দাদা।
জল, ডাল, মাছ।
হ্যাপি, তুমি হ্যাপি? হ্যাপি টিং টিং।
ই
Happy birthday, good morning. এই happy Birthday বলে কি বলতে হয়? Thank you. তুমি কি করছো সকাল সকাল ঘুম থেকে উঠে? কি করছো ঘুম থেকে উঠেই? তুমি নাকি ঘুম ভেঙে এই ব্লগের জন্য কান্না করেছো? হ্যাঁ।
বুবলাইয়ের তিন বছরের জন্মদিন। ঘুম থেকে উঠেই বসে পড়েছে খেলনা নিয়ে খেলতে। আজ সারাদিনে অনেক কিছু প্ল্যান আছে, দেখা যাক কি কি করে আমরা আজকে সেলিব্রেট করি দিনটা। তার আগে দিদির অফিস থেকে ফোনে গিফট আর উইশ পেয়ে কী করলো দেখো। ফোনে চকলেট গিফট পেয়ে সেটাও কিছুতে শেয়ার করবে না।
আবার দেখো,
সকালবেলায় সকাল সকাল ঘুম থেকে উঠে খেলাধুলো, ব্রেকফাস্ট করা, তারপর খুনসুটি সমস্ত কিছু করার পর গেছিলাম পঞ্চাননতলা মন্দিরে পুজো দিতে। প্রত্যেক বছরই ওর জন্য এখানে পুজো দিই।
নমো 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 নমো
গোপাল দাদা এ কর।
নমো নমো।
গোপাল দাদা কোথায় বসে? ছোট্ট গোপাল দাদা করেছে? মাথা ঠেকিয়ে একটু প্রণাম করে নাও, একটু মাথা ঠেকিয়ে প্রণাম করে নাও।
নমো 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 নমো।
মানুষ হ বাবা, মানুষের মতো মানুষ হ, বিদ্যা বুদ্ধিতে চৌখস হ, দীর্ঘ আয়ু দিক তোকে ভগবান, ভোলেনাথ তোকে অনেক ভালো রাখুক, অনেক ভালো রাখুক। আমার মনোবাঞ্ছা পূর্ণ করো বাবা, মানুষের মতো মানুষ।
মন্দিরে পুজো দিয়ে বাড়ি এসে ওকে স্নান করানোর পর ওপর নিচ সমস্ত ঠাকুর প্রণাম করে, বড়দের প্রণাম করে এবার দুপুরবেলা খেতে বসেছে। খুব সামান্য একটু আয়োজন করেছিলাম ওর জন্য দুপুরবেলা। পাঁচ বছরের আগে যেহেতু শুনেছি যে জন্মদিন সেভাবে সেলিব্রেট করতে নেই, তাই জন্য তেমন কিছুই করিনি। অল্প একটু পোলাও, পাঁচ রকম ভাজা, একটু চিকেন পাকোড়া, ডাল আর মাছের ঝোল করা হয়েছিল দুপুরবেলা। পায়েস তো এই বয়সে করতে নেই। এই সব কিছুর মধ্যে চিকেন পাকোড়াটাই একমাত্র সব থেকে ফেভারিট ছিল।
জল, ডাল, মাছ,
এটা ফিশ। আর কি আছে তোমার এখানে? কি কি ফ্রাই আছে?
পটেটো, বাটার,
হুম, পটেটো। এটা কি?
হুম,
এটা কি? এটা এটা চিকেন পাকোড়া।
কিটা কিটা না আমি এটাই
চিকেন পাকোড়া। তোমার এর মধ্যে সব থেকে ফেভারিট কি? চিকেন পাকোড়া।
এটা কি একটা মাটিতে ফেলে দিলাম।
মাটিতে হাত দেয় না, মাটিতে হাত দেয় না।
দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করার পরই বসে পড়েছিলাম রাত্রেবেলার জন্য রান্নার আয়োজন করতে। রাত্রিবেলার মেনু হচ্ছে ফ্রাইড রাইস, পনির আর চিকেন, চিলি চিকেন। ওদিকে ফ্রাইড রাইসের সবজি ভাজা হয়ে গেছে, এবার বেরেস্তাটা ভাজছি, পনিরটাও হয়ে গেছে রান্না করা। ওদিকে চিলি চিকেনটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখার পর রান্না করা হবে।
এইখানটা নিয়ে যা তাহলে।
গা গা। Happy birthday to you.
এদিকে সন্ধ্যাবেলা দিদি ফিরতে মামনি আর দিদি মিলে বেলুনগুলো ফুলিয়ে ঘরটা সাজাচ্ছে। আমার রান্না প্রায় শেষ, এবার আমি রেডি হয়ে বেরাবো দোকান থেকে কেকটা নিয়ে আসার জন্য।
গাইবি happy Birthday কি গাইবি? গাইবি না? ও আমি গাইবো।
নিজের জন্মদিন নিয়ে ও ভীষণই এক্সাইটেড। ওকে যত দেখি নিজের ছোটবেলাটা মনে পড়ে যায়।
একটা ডিম দুধ নিয়ে নেবে।
ডিঙ্কা নিঙ্কা রে।
Yeah.
Happy birthday Debadrit.
Happy birthday! I love it! I love it to you!
আমি টাকা পাঁচশো টাকা ভাঙিয়ে
I love it to you! To you!
দোকানে এসেছে কেকটা নেওয়ার জন্য, আর এই হচ্ছে কেকটার ফুল লুক। বুবলাইয়ের ফেভারিট chotabheem cake. এতটা রাস্তা কেক নিয়ে আসতে আসতে হাতের অবস্থা হয়ে গেছিলো খারাপ। কাস্টমাইজড কেক, তাই দেড় কেজি মিনিমাম ওয়েট ওদের রাখতেই হবে, না হলে স্ট্রাকচার দাঁড় করানো যাবে না। তবে একটা গিফট কার্ড ছিল বলে আমাদের কিছুটা সুবিধা হয়েছিল।
খুঁজে ফেলি।
আমি তো আছি পাশে।
Red
তুই বেলুন খুলে ফেললি?
কাছেই তো আছি।
খুলে ফেললি?
এক মিনিটেই লাইট এসে যাবে।
আর একটা বেলুন কোথায়? Red balloon.
খুলবে না।
যদি অন্ধকার হয় তো
আর একটা যাই দেখছি, দাঁড়া খুঁজছি।
নইলে অনেক কম।
একটা।
বাবা আ আ হ্যাপি, তুমি হ্যাপি?
Happy,
happy টিং টিং।
happy,
Happy birthday my my Debadrit বলো।
happy my day birthday. Happy birthday.
E
Happy birthday to you.
কাটো কাটো কাটো।
Happy Birthday to you. Happy birthday to Bublai. Happy birthday to you.
Cake কাটা হবে।
ওটা সরিয়ে নে, ওটা সরিয়ে নে।
এরকম ভাবে।
হ্যাঁ বাবা, ও বাবা এইসব বাস টাস করে দরকার নেই, এগুলো আনবি না।
কাটো কাটো কাটো। ওরে বাবা রে, না,
ও, না, না,
ও কাটবে না বাবু, ও কাটবে না, তুই ওর হাত ধর।
তুই হাত ধর, হাত ধর, একা ধরতে নেই, হাত ধর।
আমি আমার ছুরিটা লাগালাম না। আমি আমার হাত ধরো না।
হাত ধরো, দাদা ভাইয়ের সাথে হাত ধরো।
ও কি?
এখানে ধর।
না, ঠিকই ধরেছে, ঠিকই ধরেছে। Happy
birthday To you.
ধর।
দাদা ভাইকে ধরে থাকো। Happy birthday to you. Happy birthday dear Debadrit. Happy birthday to you.
বাবা,
হাততালি।
দেখ কিরকম ধোয়া, দেখ ঘরটার মধ্যে হয়ে গেল, দেখলি?
হ্যাঁ, তবে আমি এইটা খাবো।
এই, ও আমায় খাওয়ালো না।
ভালো লাগছে না, হাতে ক্রিমটা লেগেছে।
ও আমায় খাওয়ালো না, আমায় খাইয়ে দিয়ে যাও।
হলো।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেবো।
কি হলো?
দাও ভাইকে খাও।
ঠামিকে খাও, দাদা ভাইকে খাও।
ও ঘৃণা পাচ্ছে এটা ধরে।
ক্রিমটা লাগছে।
আমি যে এটা এইটা চকলেট Chocolate নয়।
thank you.
তোমরা তুমি একটু খাওয়া, তোমরা একটু খাওয়াও।
আমরা খাই যে বমি করছি।
আমাকে আমাকে আমাকে
ই নিয়ে এসো।
অল্প খাও, অল্প।
বাবু ওখানটা, বাবু বাবু ওখানটা বস।
চাকু এখানে রয়েছে।
মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও।
করে দে।
এই, কত লাগে। তোলো, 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 তোলো। কত লাগে, কত লাগে।
দাও, এগুলো আমার। আমি পেয়ে গেছি।
মানটা একটু খাবি?
গলা আটকে যাচ্ছে।
দাও, মানটা একটু দাও, মানটা।
হ্যাঁ,
ক্রিমটাকে সরিয়ে দাও না, ক্রিমটা সরিয়ে দাও।
পারছি না।
দাঁড়াও। আরে কেউ এদিকে
কি এটা? এলিফ্যান্ট।
বস, বস।
জন্মদিনে দাদা ভাইয়ের কাছ থেকে এলিফ্যান্টটা গিফট পেয়ে তো ভীষণই খুশি, কিছুতেই আর তাকে কাছছাড়া করবে না। তারপর নিজের বার্থডে পার্টিতে নিজেই প্রাণ ভরে ডান্স করে ভীষণ আনন্দের সাথে দিনটা কমপ্লিট হলো। bublai তো নিজের জন্মদিন ভীষণই এনজয় করেছে। তোমরা এই ভিডিওটা কেমন এনজয় করলে সেটা অবশ্যই জানিও কমেন্টে। ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।